আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি পালং শাক দিয়ে দারুণ একটা মজার রেসিপি শেয়ার করব। এখন তো শীতকাল, নানা রকম শাক পাওয়া যাবে। এই পালং শাকটা খেতে ভীষণ ভালো লাগে, তো অনেকেই অপছন্দ করে। তবে আজকে আমি যেভাবে রান্না করব, এভাবে রান্না করতে পারলে যারা খেতে অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দুই আটি পরিমাণ পালং শাক নিয়েছি। পালং শাকটা আমি কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি দুই চামচ পরিমাণ ছোলার ডাল দুই ঘন্টা পানিতে ভিজে রেখে দিয়েছিলাম, পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বেগুন এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা আলু আমি এভাবে ডুমো করে কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। তো চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দেব। অল্প করে তেলটা প্রথমে আমি দিয়ে দিলাম। এখন আমি আলু বেগুনগুলো একসাথে দিয়ে ভেজে নেব। এখন আমি খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, হাফ চামচেরও একটু কম, হাফ চামচের কম একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি আলু বেগুনটা তেলের সাথে ভালোভাবে মিশে হালকা লাল করে ভেজে নেব। একটু লাল করে আলু বেগুন ভেজে নিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা আলু বেগুনগুলো আমি এখন উঠিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি সরিষার তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। চাইলে কিন্তু এটা সাদা তেল দিয়ে রান্না করা যাবে, তবে আজকে আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। এখানে আমি দিয়ে দেবো একটা শুকনো মরিচ, এভাবে দুই টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন আমি হাফ চামচ পরিমাণ কালো জিরে। তেলের মধ্যে একটু ভেজে নেব, এতে করে সুন্দর একটা গন্ধ বের হবে। তো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, এখন আমি ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিলাম। এখন আমি ডালগুলো দুই মিনিট ভালোভাবে একটু ভেজে নেব। একটু ভেজে রান্না করলে ডালের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু আর থাকে না। তো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি। এখন আমি ফালি করা রাখা চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে সে সেই রকমই ঝাল দিবেন। আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, সেই জন্য একটু ঝালটাও বেশি দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ডালের জন্য পানি দিয়ে দেব। এখানে আমি হাফ বাটি পানি দিয়ে দিলাম। ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু ডালটা আমি দুই ঘন্টা পরিমাণ ভিজে রেখে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি একটু হলুদের গুঁড়া দিলাম, হাফ চামচের একটু কম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু আলু বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম সেটা বুঝে লবণটা আমি দিয়ে দিলাম শাকের অনুযায়ী। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি পাঁচ মিনিট চুলার আঁচ কমিয়ে দিয়ে ফুটিয়ে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ডালের পানিটা কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে গিয়েছে।
ডালটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে কি কেউ কখনো পালং শাক দিয়ে ছোলার ডাল রান্না করে খেয়েছেন? যদি রান্না করে না খেয়ে থাকেন অবশ্যই বলবো একবার রান্না করে খেয়ে দেখবেন। এভাবে ডাল দিয়ে শাক রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য, শাকটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, শাক থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে, একটু মাখো মাখো করে রান্না করতে হবে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা আলু বেগুনগুলো দিয়ে দিলাম। শাকের সাথে আলু বেগুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমি এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। পানিটা একবারে শুকিয়ে নেব মাখো মাখো করে। বন্ধুরা, দু মিনিট পরে আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণ পানি শুকিয়ে গিয়েছে। আলু আর বেগুন ডাল সব সুন্দরভাবে যে একদম সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল হবে না, একদম শুকনো একটু মাখো মাখো হবে। লবণটা কিন্তু আমি চেক করে নিয়েছি বন্ধুরা। এখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণ একটু চিনি, মানে হাফ চামচেরও একটু কম। এই রেসিপির মধ্যে কিন্তু চিনি একটু দিতেই হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সব কিছু ব্যালেন্স ঠিক রাখার জন্য চিনি একটু দিতে হবে। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সবশেষে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দু মিনিট এখন ঢাকনা দিয়ে ঢেকে আর একটু মাখো মাখো করে নেব। তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দেব আমি কিভাবে রান্নাটা করেছি। দু মিনিট পর বন্ধুরা দেখুন একদম পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম পানি নেই। ডালটা কিন্তু সিদ্ধ হয়েছে, অথচ গোটা গোটা রয়েছে। যখন খাওয়ার সময় এই ডালটা মুখে পড়বে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এভাবে ডালটা সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি পরিবেশন করে নেব। রান্নাটা আমার একদম কমপ্লিট। তো বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছি। তৈরি হয়ে গেল পালং শাকের সেরা একটা নতুন রেসিপি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু খুবই ইউনিক একটা রেসিপি। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি দেখতে ভালো লাগে, দেখা শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।